১৯৮১ সালের ৩০শে মে ভোরে চট্টগ্রামে সামরিক গণ অভ্যুত্থানে নিহত হয়েছিলেন বিএনপি প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার মৃত্যুর পর একের পর এক ঘটনা ঘটতে থাকে, যার মাধ্যমে নাটকীয়ভাবে কয়েক মাসের মধ্যেই ক্ষমতার কেন্দ্রে চলে আসেন তৎকালীন প্রধান সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। ঘটনার আগের দিন ১৯৮১ সালের ২৯শে মে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুই দিনের সফরে চট্টগ্রাম গিয়েছিলেন। তার সফরের মূল উদ্দেশ্য ছিল তার নিজের গড়া রাজনৈতিক দল বিএনপির স্থানীয় নেতাদের মধ্যকার বিরোধ নিরসন। প্রথম দিন নেতাকর্মীদের সাথে একের পর এক বৈঠক শেষ করে মধ্যরাতে ঘুমাতে যান জিয়াউর রহমান। এর কয়েক ঘণ্টা পর সেনাবাহিনীর একটি দল তার উপর গুলি চালান এবং তিনি ঘটনাস্থলে নিহত হন।